গত রাতে আমরা কিচ্ছু শ্যুট করতে পারিনি because প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তো এই হচ্ছে আমাদের পপিজের রুম, এটা ছিল মায়ের বেড, এটা ছিল আমাদের বেড। ভীষণ বড় রুমটা, ভীষণ সুন্দর হোটেলটা, খারাপ না, বেশ ভালোই লাগলো, তাই না মা?
একদম খুব ভালো হোটেলটা, বাথরুম টাথরুম বেশ বড়, খুব সুন্দর, খুব সুন্দর।
ভালো ভালো। ড্যাম্পার টু।
চলো আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আমি আজকে এই জামাটা পরেছি, তো মীনাক্ষী আম্মান টেম্পলে যাব, তার আগে চলো নিচে গিয়ে ব্রেকফাস্টটা করে নিই।
আমাদের ব্রেকফাস্ট চলছে এখন, ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাবো।
South Indian, yes.
কোথায় যাবো আগে?
আগে আমরা একটু মীনাক্ষী টেম্পলে যাব, তো ফটাফট আমরা বেরিয়ে পড়বো।
হ্যাঁ
তারপর আজকে আমরা যাবো হচ্ছে Munnar. বলো, আমি এক্সাইটেড ইনফ্লুয়েন্সারদের মতন করছি, দেখেছো?
Munnar.
সেই বিউটি ইনফ্লুয়েন্সাররা হয় না, ওয়াও this wow, তারপরে কোণে বসে কাঁদে।
ওকে ওকে। ও এটা তো করতে হবে।
আমিও কাঁদি। ক্লাস কি সুন্দর ডান্স করছে সিম্বার জন্য, ওয়াও মজা লাগছে দেখে। না যাও তাহলে হ্যান্ডশেক করে এসো, যাও সান্টা ক্লসের সাথে, যাও যাও করে এসো। কোমর চুলকাতে ব্যস্ত। আর এই যে দেখো সুন্দর ট্রি বানিয়েছে এরা, টাওয়াল দিয়ে বানিয়েছে, নাইস। তো আমরা বেরিয়ে পড়েছি ফাইনালি, যাচ্ছি এখন মীনাক্ষী আম্মান টেম্পল।
এখন টেম্পারেচার হচ্ছে থার্টি এইট, আর এটা হচ্ছে টোয়েন্টি ফার্স্ট অফ ডিসেম্বর।
বেরোস না শোনা, বেরোস না, আমি বেরোচ্ছি না।
কি গো থার্টি এইট, একুশে ডিসেম্বর, মাদুরাই।
না চলো চলো দাঁড়িয়ে। হ্যাঁ প্রচন্ড গরম। সেটাই তো আমি তো ভাবছি এখানকার মানুষজন কি করে থাকে কি জানি।
তাহলে গরমকালে কিরকম গরমটা পড়ে?
হ্যাঁ গরমকালে কি প্রচন্ড গরম পড়ে।
মা এদিকে নারকেলের দোকান আছে,
এখানে যে গরমটা আছে সেটা মার্চ এপ্রিল মে মাসে আমাদের ওখানে পড়ে হতো না গো, মার্চে শেষে না, খুব গা জ্বলছে।
হ্যাঁ তাও এত বোধহয় পড়ে না, মানে হুম
এই যে সামনে মীনাক্ষী আম্মান টেম্পল, কিন্তু মীনাক্ষী আম্মাতে দেখো ইয়ে লাগানো আছে, পুরো
হুম,
কাজ চলছে,
সবুজ কালারের কাপড়, কাজ চলছে,
কাজ চলছে। হ্যাঁ,
রেনোভেশন হচ্ছে।
রেনোভেশনের কাজ চলছে। আর বাইরে প্রচন্ড গরম,
Thirty eight degree Celsius.
Thirty eight degree Celsius, ভাবা যাচ্ছে না।
ওই এইগুলো তো
আমরা Munnar যাওয়ার পথে একটা পাম্পে দাঁড়িয়েছি, কোম্পানিটার নাম হচ্ছে নায়ারা। এটা সাউথ ইন্ডিয়াতে অনেক দেখা যাচ্ছে, বলো?
হ্যাঁ হ্যাঁ
নায়ারা পাম্প।
প্রথমে আমাদের প্ল্যান ছিল কোড়াইকানাল যাওয়া এখান থেকে, কিন্তু তারপরে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে কোড়াইকানাল পুরো ক্রাউডেড, কোনো হোটেল বাকি নেই ওখানে, তাই না?
হ্যাঁ,
এই জন্য we chose Munnar. এবং আর একটা ব্যাপার হচ্ছে, দেখো Munnar তো ডেফিনেটলি স্বর্গর মধ্যেই পড়ে আর কি, ঠিক আছে, ওটাও খুব সুন্দর জায়গা। এবং আর একটা ব্যাপারও হচ্ছে যে আমরা আরেকটা স্টেট করতে পারছি, সেটা হচ্ছে কেরালা।
কেরালা এখনো ঢুকিনি বোধহয়।
না ঢুকিনি, বাট ঢুকে যাও। তো আমরা এখন দাঁড়িয়ে আছি কোথায়, Munnar যাওয়ার পথে। এত ভালো লাগছে, এত সুন্দর চারিদিকটাই দেখো।
হ্যাঁ, তামিলনাড়ু স্টেজটা একটু চাপের আর বেশ স্টিপ কিছু হেয়ারপিন বেন্ডস আছে, তো ওইসব জায়গায় গাড়িটা একটু পাওয়ার দরকার।
ওটা ওটা ভয় লাগছিল আমার, ওই সময় আমার একটু ভয় লাগছিল।
আমাদের গাড়িটা সেরকম পাওয়ার নেই, ওটাই হচ্ছে একটা সমস্যা।
হ্যাঁ, কিন্তু বেশ ভালো লাগছিল গো, দারুণ জায়গাটা। একবার মানে যারা এসেছো তো ঠিক আছে, যারা আসোনি একবার এসো।
ড্রোনটা উড়িয়ে দিই।
এই যে ভীষণ দেখে দেখে
হ্যাঁ, ভয় তো আমার আসবে।
ওই জায়গাটা স্টিপ ছিল, ওই জায়গাটা তামিলনাড়ুর স্ট্রেচটা একটু স্টিপ আছে।
হ্যাঁ ভীষণ এরকম খাওয়া ছিল টিল্লু হয়ে আসে না, আমার ভয় তো লাগে, এসে আবার খুব ভালো লাগে, কিন্তু বকছি আমি, কি দরকার তোরা এত জায়গায় থাকো,
হ্যাঁ, মা একটু ভয় পেয়েছে, আমি বুঝতে পেরেছি।
ভয় তো লাগে, ভয় তো লাগে।
যাই হোক, এখন এখান থেকে মানে এখান থেকে তোমার Munnar থেকে কেরালা থেকে তোমার রাস্তা চওড়া আছে। আমরা ভাই এখানে দাঁড়ানো লোভ সামলাতে পারছি না। সামনে চা বাগান, চা বাগানের সামনে একটা কি সুন্দর পেঁচানো রাস্তা, তার নিচে একটা কি সুন্দর নদী, লেক লেক।
লেক লেক মোদি বলছো কেন?
তো
কি জায়গা, ও বাবা, ভারতবর্ষ সত্যি।
আমরা এবারে ট্রিপটা আমাদের এত সুন্দর আমি প্ল্যান করেছি, মাঝে মাঝে আবার নিজেকে এত ভালো লাগে না।
হ্যাঁ, ক্রেডিট সব তোমার তো।
আনারস মাখা খেয়েছো?
মিষ্টি কোনটা আনারস।
লেকের সামনে আমাদের একটা ছোটখাটো পিকনিক হয়ে যাচ্ছে।
এটা লঙ্কা, এরকম
হ্যাঁ
হুম,
হ্যাঁ, ছোটখাটো পিকনিক করছি আমরা, কি ভালো লাগছে জায়গাটা।
এই যে মামা, ভালো খেতে। তুমি কিন্তু বেশি কাঁচা নুন খেও না, আছে সাইডে, এখানে দাঁড়িয়ে খাও।
কাঁচা নুন নেই তো?
আমরা বেরিয়ে পড়েছি সিনিক পথের
হ্যাঁ, ব্রিলিয়ান্ট।
সাথে। ব্রিলিয়ান্ট। পাঁচটা পঁয়ত্রিশ, আর আমরা এখন আছি পাহাড়ের একটা জ্যামে, ঠিক আছে? প্রচন্ড জ্যাম, আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো, দেখেছো গাড়িগুলো যাচ্ছে, এই দেখো সব লাইন দিয়ে যাচ্ছে, গাড়িতে করে কি নিয়ে যাচ্ছে দেখো, হনুমানজি। ও দেখ বাটার বল আছে। সামনে একটা প্রসেশন যাচ্ছে, যার কারণে জ্যামটা লেগেছে, কিন্তু জ্যামটাও কি বিউটিফুল দেখো লাগছে দেখতে। জাস্ট সবকিছুই এনজয় করছি মুন্নারের কিন্তু আমরা, তাই না বলো? আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে, এটার নাম হচ্ছে ব্রিটিশ কাউন্টি। অ্যান্ড আশেপাশে দেখো সামনে একটা অ্যামিউজমেন্ট পার্ক আছে এখানে, আর পাশে মাসাজের জায়গা আছে। তো সুন্দর হোটেলটা। এই যে আমরা জাস্ট ঢুকেই এই যে ওরা ওরা welcome drinks খাচ্ছে, ক্রিসমাস ট্রি সাজানো হয়ে গেছে, বিউটিফুল। আমি দেখেছি।
আমাদের রুম থেকে স্যাডলি ভিউ নেই, রুম তো নর্মাল রুম আর কি, স্ট্যান্ডার্ড, সব সোল্ড আউট ছিল, উইথ ভিউ সোল্ড আউট ছিল।
কেন যা তাহলে এই রুমগুলোতে না ভিউ আছে, কিন্তু বলছে এই রুমগুলো সব অকুপাইড। যদি কালকে ফ্রি হয় তাহলে আমরা একটা দিন ওই এদিকে থাকতে পারি, বাট এইদিকে ভিউটাও খারাপ না।
না খারাপ না, কিন্তু ওই দিকটা দরকার।
বাহ, তো এই হচ্ছে আমাদের রুম, পুরো আমরা গুছিয়ে নিয়েছি, খুবই সুন্দর রুমটা। আজকে আমরা চ্যাট চ্যাটে রুম পাইনি, গত দুদিন পেয়েছিলাম চ্যাট চ্যাটে রুম।
চলো বাইরে।
চলো ঘুরে আসি। আর মোটামুটি সেট আপ করে রেখেছি জিনিসপত্র, ওইগুলো হচ্ছে আমাদের লন্ড্রি ব্যাগ। চলো যাওয়া যায়, যাওয়া যাক, let's go.
এই দেখো, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর হোটেল, ব্রিটিশ কাউন্টি।
ঠান্ডায় চল।
অল্প ঠান্ডা আছে, খুব সুন্দর মিষ্টি ঠান্ডা।
হ্যাঁ
আমরা অটোয় উঠে পড়েছি, যাচ্ছি, প্রচন্ড স্টিপ।
হ্যাঁ, খুব স্টিপ এটা।
আমরা একটু মার্কেট সাইডে যাচ্ছি। আমরা যে জায়গাটায় থাকছি সেই জায়গাটা না, সেই জায়গাটা হচ্ছে Munnar থেকে লাইক ফিফটিন টোয়েন্টি মিনিটস দূরে, আঁচল নাম জায়গাটা, আঞ্চল। এবং জায়গাটা একটু অফ বিট, যেরকম এখন সবাই দার্জিলিং থেকে আশেপাশে যায় না, সিটং তারপরে এদিক ওদিক, সেই রকম টাইপেরই। তো এখানে আমরা থাকছি, কালকে আমরা Munnar ঘুরবো। এখন আমরা এখানকার মার্কেট দেখতে এসেছি। আমরা মার্কেটে এসেছিলাম, তো এই মেলাটা দেখে খুব মজা লাগলো। তাও আবার সাউথ ইন্ডিয়ান মেলা, হ্যাঁ, কেরালাইট মেলা। ওয়াও, এ দেখো মা, পাপড় ফাপড় খুঁজছিলে তুমি, পুরো রাস্তা আছে এখানে। কি সুন্দর দেখো চারিদিকে মেলা বসেছে, এটা একটা ফেস্টিভ্যাল হচ্ছে। একটু পরে এখানে ইয়ে আসবে না, ওই হাতি টাতি সাজিয়ে নিয়ে আসবে, তাই না সিম্বু? ইউ ইয়ে
ওখানে যেরকম পাওয়া যায় সবকিছু এখানেও তাই, একটু অন্যরকম করে সাজানো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কাছে ব্যাপারটা পুরোটাই নতুনত্ব তো। ও হয়েছে একেবারে তোমার মতন, যেখানেই যাব একটা না একটা কিছু।
একটা কিছু দরকার আর কি, ওরও তাই হয়েছে, আমার মতনই অবস্থা।
হ্যাঁ, জুতো কিনতে ভালোবাসে, আর এইসব খেলনা বাটি তো হবেই। আর হচ্ছে কোথায় আলু মাখা, কোথায় ফল মাখা, তেঁতুল মাখা, সিম্বাও তাই, আর মা তো বটেই। বাবু এটা নেবে নাকি?
বাসি।
এটা নেবে? দেখো স্কুটার আছে।
বাসি নেব।
ইয়ে দেখি, বাজাও আরেকবার। এখানে আমরা কলকাতার লোক পেয়ে গেছি, কলকাতা না মুর্শিদাবাদের এক দাদাকে পেয়েছি।
ও তাই তো,
তো বাংলায় মা শপিং করছে এখানে, এখানে কোনো অসুবিধাই হচ্ছে না মায়ের শপিং করতে।
খেজুর তো অনেকদিন
এমনিতে মায়ের শপিং করতে অসুবিধা হয় না কোথাতে।
কত করে
আর একে দেখো, আমরা একটা অটো পেয়েছি, সেই অটোতে করে এখন উঠছি। ও আচ্ছা, এটা হচ্ছে, এটা খুব টুরিস্ট, এটা কিন্তু, এটাও কিন্তু আস্তে আস্তে খুব ফেমাস টুরিস্ট স্পট হয়ে উঠছে আঞ্চল।
প্রচুর টুরিস্ট এসছে।
হ্যাঁ, এইখান থেকে ভিউটা দুর্ধর্ষ। কালকে সকালে ব্রেকফাস্ট টাইমে তোমাদের দেখাবো। আর আমাদের কালকে সকালবেলা কিছু প্ল্যানস আছে। সব থেকে মজা হচ্ছে অটো রাইডটা, আমি একটা সকালবেলা দেখাবো অটোটা নিয়ে কেমন করে, অটোটা কেমন
হ্যাঁ,
খুব কষ্ট করে তুলেছে।
করে উঠছে আমাদেরকে।
মানে বেশ এরকম রাস্তাটা তো বাবা ভয় লাগছে আমার তো, মানে গুড়গুড় গুড়গুড় করে না পেছনে গিয়ে না
হ্যাঁ, ভয় লাগছে।
যেখানে ছিলাম সেখানে এসে পড়ে ভয় লাগছিল। ওরা তো নিয়ে যেতে নিয়ে তো অভ্যস্ত হয়ে যায়, ওদের অতটা ভয় লাগছে না, কিন্তু আমাদের ভয় লাগছে।
ওটাই। হ্যাঁ, রেস্টুরেন্টটা এক্স্যাক্টলি, রেস্টুরেন্টটা বেশ সুন্দর এদের, বেশ ভালো করেছে।
রেস্টুরেন্ট ভালো।
হ্যাঁ।